Radhe Radhe friends, good evening. সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম একটা নতুন ভিডিওর সাথে, নতুন দিনে, নতুন শুভ সন্ধ্যায়। তো বন্ধুরা, আমি এসেছি আমাদের এখানে রাস পূর্ণিমার উপলক্ষে, আমাদের বাড়ির পাশেই। তোমাদেরকে আর দেখিয়েছিলাম কোথায় হচ্ছে। তো দেখো, রাস পূর্ণিমাতে আমাদের এখানে কত সুন্দর সব কিছু ব্যবস্থা করা হয়েছে, যেটা রাসলীলা চলছে। তো এটা হচ্ছে উত্থান একাদশী। উত্থান মানে আমাদের মহাপ্রভু উঠে রাস করবেন। তো অবশ্যই দেখো কত সুন্দরভাবে কিন্তু আমাদের এখানে রাস পূর্ণিমার আয়োজন চলছে, আর আমরা সবাই এসেছি। আর অবশ্যই আমার মেয়ে কিন্তু এখানে হরিণুট দিবে। আর দেখতে থাকো, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব এই আনন্দ, এই উপভোগ তোমরাও কিন্তু নাও। আমি একলা কেন ভোগ করব, তোমাদের সাথে নিয়ে একসাথে আমরা এই আনন্দ উপভোগ করব। তো অবশ্যই খুবই ভালো লাগছে এই আনন্দ উৎসবে আসতে পেরে। তো দেখো হরিণুট দিচ্ছে। তো খুবই ভালো লাগছে এখানে আনন্দ উৎসব আয়োজন, এখানে গান বাজনা অনেক কিছু হচ্ছে, যেটা তোমরা দেখতে থাকো, অবশ্যই সঙ্গে থাকো।
জয় নিতাই, জয় গৌর, জয় রাধে রাধে রাধে।
একবার আগের দিকে, একবার পিছন দিকে নেবে, এক পিছন আমাদের জন্য তো ওইখানে কাটার তো দরকার নেই, ওটা টিপলেই তো হয়ে যায়।
এই দিনটা অনেক ভাগ্যের ফলে আসে। হরিনাম ছাড়া জীবের কোনো গতি নেই, গতি নেই, গতি নেই। হরিনামের শেষের দিনের সম্বল, হরিনামের সঙ্গে যাবে গো। কি গো মা, একতলা দোতলা যতই তালা দেখে না কেন, শেষের দিন আমাদের জায়গা কোথায় গো? ওই তুলসী তলা। আর সঙ্গে কি যাবে? এই মধুমাখা কৃষ্ণ নাম।
হ্যাঁ, মধুমাখা কৃষ্ণর নাম যাবে।
তা আমার সঙ্গে সঙ্গে সবাই কিন্তু কৃষ্ণ গাইবে, গাইবে তো? হ্যাঁ, দুবাহু তুলে সবাই গাইবে কিন্তু। সবাই গাইবে। একবার একবার কৃষ্ণ বলে
ওই যে হাত তুলতেছে, হাত তুলে এক জায়গায়
বাহু তুলে নাচরে ভাই পথে পথে।
একবার
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে ভাই পথে পথে।
ওই জন্য চুড়িদার পরছে, চুড়িদার পরলে দারুণ লাগে নাচ করতে।
একবার মাধব বাহু তুলে নাচে ভাই পথে পথে।
রাইট একবার করে দাদুদের।
টুনুর মেয়ের মতো মোটা।
হ্যাঁ।
খুব আনন্দ হচ্ছে, অনেক লোক লোকারণ্য দেখতেই পাচ্ছ, কত মজা কত আনন্দ। আর এখানে কে আসলে আর ইচ্ছে করবে না। অবশ্যই গান শুনতে শুনতে পাঁপড় ভাজা তো চলতেই পারে, তাই না? তো দেখো ওরা খাচ্ছে, বাচ্চারা খাচ্ছে ফুচকা। আর অবশ্যই পূর্ণিমা, যেহেতু পূর্ণিমার দিনের ভিডিও এটা একটু ছাড়তে লেট হয়ে গেল। আর আমরা দেখো এখানে পাঁপড় ভাজা খেতে এসেছি, আর ওরা গেছে ফুচকা খেতে। ফুচকা, মিষ্টি ফুচকা এইসবই খাচ্ছে ওরা দোকানে। আর আমরা, তোমাদের দাদাভাই বললো চলো তোমাকে পাঁপড় ভাজা খাওয়াই। আর জানে আমি পাঁপড় ভাজা খেতে খুবই ভালোবাসি, তবে পাঁপড়টা না অত সুবিধা নয়, বেশ একটা পাতলা ফাইন পাঁপড় থাকে, সেই পাঁপড়টা নয়, হলেও তাও টেস্টি লেগেছে, ভালো লেগেছে। প্রায় এক মাস পর বাজারের জিনিস খাচ্ছি। এক মাস একদম পুরো টানা পেঁয়াজ রসুন কিছুই খাওয়া দাওয়া হয়নি, অতএব মানে বাজারে খাচ্ছি মানে একটুখানি ভালোই লাগছে। তা আমিও নিয়েছি, দেখো তোমাদের দাদাভাইও নিয়েছে, আর পাঁপড়টা খাচ্ছি। আর মোটামুটি অতটা টেস্টি না হলেও খেতে মজা লাগছে। অতটা টেস্টি নয়, আমি বললাম আবার যে পাঁপড়টা না কেমন যেন একটা লাগছে। তো যাই হোক, যেমনই হোক, অথচ খিদে তো পাচ্ছে। আর দোকানে আসলে, মেলাতে আসলে একটু না খেলে না মনটা যেন ভালো লাগে না। তাই তোমাদের দাদাভাই জানে আমি পাঁপড় খেতে ভালোবাসি, আমি তাই দোকানদারকে বলছি পাঁপড়টা না কেমন যেন একটা লাগছে। তাই তোমাদের দাদাভাই বলছে ঠিক আছে চলো। আর এখানে দোকানদানি অনেক কিছু বসেছিল, দেখতেই পাচ্ছ খেলনার দোকান আর মিষ্টির দোকানও বসেছে, যেমন সুটি ভাজা আর মানে এইসব শুকনো আর কি, যেগুলো এখানে বিক্রি হয়, আর সব রকম এখানে চলছে। আর দেখতে পাচ্ছ রোডের সাইডে, একদম রোডের সাইডে। আর এখানে কালী মন্দির, এখানে কিন্তু কালী পুজো হয়েছিল, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম।
আমাদের খড়গপুর প্রায় ফায়ার ব্রিগেড কালী মন্দির, এখানে আমাদের কালী পুজো হয়েছিল, অর্কেস্ট্রার হয়েছে। আবার এখন হচ্ছে যে রাস পূর্ণিমার উপলক্ষে এখানে রাসলীলা হচ্ছে, রাস মানে অনেক কিছু আয়োজন হচ্ছে এখানে, অনেক কিছু সুন্দর। আজ 3 দিন 4 দিন ধরে অনেক প্রোগ্রাম হয়েছে। আমি আসতে পারি না, কারণ বুঝতে পেরেছো আমার শরীরটা খারাপ ছিল, আজকে একটু ভালোই আছি। আর এই খিলনাগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল, পুতুলগুলো। এগুলো ভাবছিলাম নেবো, কিন্তু না অনেক দাম বলছে জানো তো, এক একটা 150 টাকা করে 200 টাকা করে বলছে, তার জন্য আর নিলাম না। তা নিয়ে তো আসবো, কিন্তু বাচ্চারা রাখবে না গো, নিয়ে আসলে ওই একটু আধটু বের করতে বের করতে খেলতে খেলতেই না নোংরা করে দেবে, আর এগুলো নোংরা হয়ে গেলে না দেখতে ভালো লাগে না। আর তোমাদেরকে বলেছিলাম এখানে কালী মন্দির আছে, দেখো আমি একটু এখানে কালী মন্দিরের সামনে এসে নমস্কার করে নিলাম। আর আমি তো মানে আমার বাড়িতে গোপাল আছে, মানে কৃষ্ণ কালী, তো সেই আমি কৃষ্ণ কালী হিসাবে আমি নমস্কার করলাম। আর বাড়িতে চলে আসতেছি কেন, মিষ্টি টিষ্টি অনেক কিছু নেওয়া হয়েছে, বাদাম, এটা হচ্ছে বাদাম পাটালি খাচ্ছি আর আমি আর আমার মেয়ে করে, জানো তো, বাদাম পাটালি খেয়ে খেয়ে বাড়ি আসতেছি। তো মোটামুটি খুবই এনজয় করলাম, তোমাদের সাথেও দেখালাম। তো এবারে বাড়ি যাব, বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখা করব, কি কি নিয়েছি, কি কি খাবো বাড়িতে গিয়ে সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। যেহেতু আজকে পূর্ণিমা, পূর্ণিমার আয়োজন সব কিছুই মোটামুটি এখানে সব কিছু হয়েছে। আর তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম ওখানে আশ্রমে গিয়ে ভোগ খাওয়া দাওয়া হয়েছিল, সেটা আমি তোমাদের সঙ্গে ভিডিও একটা দিন শেয়ার করেছিলাম।
বাড়িতে চলে এসেছি, এখন একটু রুটি বানাবো গরম গরম। আর ওই বুঁদে মিষ্টি নিয়ে আসা হয়েছে, ওখানে বিক্রি হচ্ছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। জিলেপি নিয়ে এসেছি, মিষ্টি নিয়ে এসেছি, তো ওইটা দিয়ে রুটি খাওয়া হবে। আর একটু দেখি কুমড়ো, দুপুরবেলা যে কুমড়ো সবজি হয়েছিল, কুমড়ো সবজি রয়েছে, ওটা দিয়েই রুটি খাওয়া হবে আজকে। তো এখন একটু রুটি বানাবো গরম গরম। আর এই দেখো মিষ্টি আছে, আর দু রকমের মিষ্টি, মানে জিলেপি আর বুঁদে মিষ্টি, বড় বড় বুঁদে মিষ্টি, ওটা পরোটা দিয়ে খেতে খুব ভালো লাগবে। গরম গরম পরোটা করলে ওটাতে খেতে খুব ভালো লাগবে। আর এখন দেখো কটা বাজে জানো, 9:40। তো 10টাকে রুটি হয়ে যাবে, চেঞ্জ টেঞ্জ করে রুটি হয়ে যাবে। তো বন্ধুরা সঙ্গে থাকো, আর বেশি বড় করবো না, এই পর্যন্ত রাখবো। এতক্ষণ আমার পাশে থাকার জন্য তোমাদেরকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হবে পরের ভিডিওতে। সবাই সুস্থ থেকো, টাটা।